তিউনিশিয়ার জলসীমায় গাজাগামী global Sumud flotilla for Gaza এর প্রধান নৌকায় ড্রোন হামলার অভিযোগ উঠেছে। মঙ্গলবার সংগঠনটির পক্ষ থেকে জানানো হয়, হামলার সময় নৌকায় ছয়জন যাত্রী ও ক্রু ছিলেন, তবে তারা এখন সবাই নিরাপদে আছেন। গ্লোবাল সুমুদ ফ্লোটিলা এক বিবৃতিতে জানায়, পর্তুগালের পতাকাবাহী নৌকাটিতে নেতৃত্ব দানকারী কমিটির সদস্যরা ছিলেন। হামলায় নৌকার প্রধান ডেক ও স্টোর ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হয়। তবে তিউনিশিয়ার ন্যাশনাল গার্ড দাবি করেছে, কোনো হামলার প্রমাণ নেই, বরং নৌকার ভেতর থেকে বিস্ফোরণ ঘটেছে। চৌচল্লিশটি দেশের প্রতিনিধির সহযোগিতায় এই বহর গাজায় মানবিক সহায়তা পৌঁছে দিতে কাজ করছে। ঘটনার পর তিউনিশিয়ার সিদি বো সাইদ বন্দরে স্থানীয়রা জড়ো হয়ে ফিলিস্তিনি পতাকা হাতে ফ্রি প্যালেস্টাইন স্লোগান দেন। জিএসএফ বলেছে, হামলার তদন্ত চলছে এবং হামলার ভয় দেখিয়ে তাদের শান্তিপূর্ণ মিশন থামানো যাবে না। গাজার অবরোধ ভাঙা ও ফিলিস্তিনিদের সঙ্গে সংহতি প্রকাশই তাদের একমাত্র লক্ষ্য।